আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসলাম। আজ রান্না করব মূলা আর রুই মাছ। দেখতে পাচ্ছেন আস্ত আছে, এখন আমি কেটে ফেলবো। তো আসলে মূলাটা অনেকে খেতে পছন্দ করেন না। আসলে মূলাটা যদি আপনি একটু মন দিয়ে একটু মনোযোগ সহকারে মানে ভালো করে ভেবে দেখলে মূলাটা কোনো খারাপ জিনিস না। মূলা খেতে অনেক মজা, কিন্তু রান্নাটা খুব ভালো করে করলে সবাই খেতে পছন্দ করবে। আসলে আমরা বড়রা খেতে পছন্দ করি না বলে বাচ্চারাও একদম পছন্দ করতে চায় না। তো এমনভাবে আপনি রান্না করবেন বাচ্চা পছন্দ না করে কোথায় যাবে। তো আমি প্রথমে মূলাটা রান্না করার জন্য মূলার দুই তিনটে টিপস আছে, এই টিপসগুলো একটু ফলো করলে হবে। প্রথমে মূলাটা ধুয়ে আপনি কেটে ধুয়ে একটু হালকা হলুদ দিয়ে একটু বলক নিয়ে নেবেন। তারপরে বলক নিয়ে একটু পানিতে আবার পরিষ্কার করে ধুয়ে পানি চারা দিয়ে দিবেন। তারপরে এরপরে আমি মূলাটাকে আর মূলত আপনি মূলাটাকে রান্না করার সময় ঢাকনা উল্টে রান্না করবেন। আর অবশ্যই ঠান্ডা হওয়ার পরে খাবেন। দেখবেন যেন যতক্ষণ ঠান্ডা হবে না ততক্ষণ পর্যন্ত ঢাকনাটা উল্টে রাখবেন। মূলাটা যে কী পরিমাণ মজা লাগবে, আপনি মূলা রান্না করছেন না কী রান্না করছেন বোঝাই যাবে না। রান্নার সময় যা একটু গন্ধ লাগবে, এরপর আর লাগবে না। আর মূলাটা অনেকটা হয়তো মুখে আনতে কিংবা বলতে একটু খারাপ দেখা যায়, কিন্তু বাস্তবতা এটা মূলা অনেক ভালো একটা খাবার, রান্না করতে পারলে অনেক মজা। তো মূলা রান্না করতেছি আমি মূলা দিয়ে রুই মাছ। রুই মাছটা আমি কেটে আজকে আমি সাধারণত আপনারা অনেকেই জানেন আমি ভাজি করি, রান্না করি না, আজকে একটু ভাজি করলাম। ভাজি করে মূলাটা একটু অনেক সময় দেখা যায় কি মূলার আপনি ভেজে রান্না করিবেন, ভেজে রান্না করলে অনেক মজাই লাগে। তো আমার আজকে মূলাটা রান্না করছি বিশেষ করে অনেক মজাই হয়েছে, সবাই বাচ্চারা সবাই খেয়েছে, অনেক ভালো লাগছে। আর আমি সব খাবারই বাচ্চাদেরকে খাওয়ানো পছন্দ করি, কারণ প্রত্যেকটা ঘরের ভিতরে বাচ্চাদেরকে মা বাবা যদি সব খাবার খাওয়া শেখানো হয়, দেখা যায় কি বাচ্চারা কোনো খাবার নিয়ে আর ইয়া করে না, বায়না ধরে না। তো আমার বাচ্চাদেরও খেতে পছন্দ করে না, কিন্তু আমি বাচ্চাদেরকে খাওয়াই এমনভাবে রান্না করি ওরা বুঝতেও পারে না। তো অনেক সময় প্লেটে দেওয়ার পরে একটু টের পায়, তবুও আমি বলি যে খাও, এটা খেলে ভালো, মূলাটা অনেক ভালো লাগে। তো আমার কাছে অনেক ভালো লাগে, আপনাদের ভাই অনেক পছন্দ করে। সাধারণত আসলে একটু রুই মাছ এবং মূলা অনেক তরকারি আছে, যেমন রুই মাছ দিই কিংবা গরুর হাড় দিই কিংবা মুরগির হাড় দিয়ে রান্না করলে অনেক মজাই লাগে। এগুলো কিন্তু অনেকে কে কীভাবে রান্না করে আমি জানি না, কিন্তু আমার কাছে এভাবে ভালো লাগে। আবার দেখা যায় যে চিংড়ি মাছ দিয়ে আপনি রান্না করলেও অনেক মজা লাগে। তো দেখতে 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 পাচ্ছেন আমি আজকে মশলার নাম বলি নেই, সবগুলো মশলা আপনার পুরো ভিডিও দেখবেন, আশা করি আপনাদের সবাই ভালো লাগবে আমার রান্নাটা। মূলত আপনাদেরকে রান্না আমি ভিডিও যখন যেটা তৈরি করে সবসময় যেটা আল্লাহ যখন যেটা রিজিকে রাখে সবসময় সেটাই খাই, সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আমি আহামরি কিছু দিতে পারি না, যেটা আল্লাহর রিজিকে থাকে সেটাই করি। তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন, ভালোবাসা দিবেন। আসলে আপনারা পুরো অনেকেই বেসন দেখতে বা দেখি যে ভিডিও পুরো ভিডিও দেখতে চান না, পুরো ভিডিওতে দেখবেন। আপনারা দেখলে একটু ভালো লাগবে, আপনাদের একটু ভালো লাগলে আমার নিজের কাছে অনেকটা ভালো লাগবে। আপনারা যদি একটা সুন্দর কমেন্ট করেন, নিজে অনেক ভালো লাগে ভিডিও বানানো। সবাই জানে ভিডিও, অনেকে বলতে পারেন আপনার ভিডিও আপনি করেন, আপনার এত কষ্ট হলে আমি কী করব। আসলে কষ্টটা সবাই যদি এক একজন একে অপরের কষ্টটা বুঝলে কিন্তু আর কিছুই লাগে না। সবাই একটু কষ্ট বুঝবেন, একটু ভিডিওগুলো দেখবেন, সবাই একটু ভালোবাসবেন, আমার জন্য দোয়া করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম।